তো যেহেতু বছরে বছরে ওইখানে যাই, বছরে বছরে কিন্তু আবার ঝামেলাও থাকে। একবার ওইখান থেকে আসার সময় গুছানি, আবার এখান থেকে যাওয়ার সময় গুছানি। তো দেখতেই পেয়েছেন মাংস আনা হয়েছে 15 কেজি। মাংসগুলো আমি রাখি ফ্রিজে, নয়তো আবার এগুলা দিয়ে রক্ত বের হবে। তো এবার মাংস এনেছি 15 কেজি, আগের আছে 10-12 কেজি, মানে টোটাল প্রায় কত 25 থেকে 27 কেজি গরুর মাংস আমার বর্তমানে ফ্রিজে আছে। এগুলো সবই নিয়ে যাব। তো আমি একটু বেছে বেছে খাই, বিদেশি কোনো মাংস আমি খাই না, মানে আমার শখ শখ লাগে। এজন্য আমি বাংলাদেশ থেকে গরুর মাংস নিয়ে যাই এবং যতদিন ওইখানে থাকি ততদিন এই মাংসই খাই। আবার যখন ফুরিয়ে যায় তখন কাউকে দিয়ে আবার মাংস নেওয়াই। তো দেশি গরুর মাংস আমার খুবই পছন্দ। এছাড়া মিশারির আব্বুও কিন্তু এই বাংলাদেশের গরুর মাংসটা পছন্দ করে। এজন্য আমি যখনই যাই 20 থেকে 25 কিংবা 30 কেজির মতো শুধু গরুর মাংসই নেই। এবারও কিন্তু গরুর মাংসের পরিমাণ বেশি। তো শুধু মাংস না, আমি কিন্তু মাছও নিয়ে যাব। ইলিশ মাছ কিংবা দেশি যে মাছগুলো আছে, জাতিলা মাছ, ওইগুলা নিয়ে যাব। তো আমার জন্য সৌদি আরবে শুধু সবজিটা কিনতে হয়, যেহেতু মাছ মাংস আমি সাথে করে নিয়ে যাই, মানে আমি যা যা খাই ওইগুলো আমি সাথে করে নিয়ে যাই। আর মিশারির আব্বু, মিশারি তারা যেগুলো খায় ওইগুলো আবার ওইখান থেকে কিনে খায়। তো আমার খাবার আমি মজুত করে নিয়ে যাই, কারণ ওই যে ওই দেশের খাবার খাই না। তো দেখেন এসা ফ্রিজের অবস্থা, শুধু মাংস রাখার পরেই কিন্তু ফ্রিজ ভরে গেছে, এখনো কিন্তু মাছের বাজার করা হয় নাই। আর বাচ্চা নিয়ে যাব, আমার মনে হয় মাছটা না নিলেই ভালো হয়, কি বলেন আপনারা? যাই হোক, মাংস গোছানো শেষ। আর এখন ছোট বাচ্চা আছে, বাচ্চাকে সামলে, সংসার সামলে, আবার মিশারিকে সামলে এগুলো গুছানো কিন্তু আমার জন্য খুবই কষ্টকর হয়ে যেতেছে। কি করব এখন, যাইতে হবে, আর খালি হাতে তো যাওয়া যায় না, যেহেতু অনেক অনেক জিনিস সাথে করে নিয়ে যেতে পারবো। তো ভাবছি যে একটু কষ্ট হলেও গুছাই নেই, নিলে তো আর ওইখানে বসে আরামে খাইতে পারবো। তো এই হচ্ছে অবস্থা।